ঘরে থেকে তো নিরাপদ না যেহেতু, তাহলে রাজপথে নাইমা আসি। আমি বলতে চাই যে সব বাবা মারা আবার নামেন, কারণ আপনাদের সন্তানরা ঘরে থেকে নিরাপদ নাই। আপনারা সবাই নামেন, সবাই নামেন, সবাই আবার এই দেশটারে স্বাধীন করতে হবে। বাস, আমাদের মনে হয় যে আমরা পরের অধীনে আছি, যখন তখন গুলি মারে, এটা আমাদের কাছে কাম্য না।
মা সঙ্গে এসেছে, তো এটা কেমন দেখছেন আপনি?
এটা আমি ভালো দিক দিয়ে দেখছি। আমার আম্মুর সাথে আছে, কিছু হবে না ইনশাল্লাহ। পুলিশ ধরতে পারবে না, এতটুকু আস্থা আছে যে পুলিশ কিছু বলবে না। এবং সবারই উচিত যে ছেলেদের সাথে বের হওয়া, গার্ডিয়ান সবারই উচিত বের হওয়া।
আমার ছেলে
আপনার ছেলেকে নিয়ে এখানে এসেছেন, কেন এসেছেন?
প্রতিবাদের জন্য।
কিসের প্রতিবাদ?
আপনারা ভালো করে দেখতেছেন যে দেশের কি পরিস্থিতি, বাচ্চাদেরকে যারা ঘরে থাকতেছে তারাও নিরাপদ না। অতএব আমরা ঘরে থেকে তো নিরাপদ না যেহেতু, তাহলে রাজপথে নাইমা আসি। আর আমার বিশেষ করে সারা বাংলাদেশের মা বোনদের কাছে অনুরোধ যে আপনারা আসেন, নামেন, কারণ আপনারা ঘরে থেকে তো নিরাপদ না, আপনাদের সন্তান নিরাপদ না। আপনারা বলেন যে ঘরে থেকে আমাদের সন্তান নিরাপদ, ওই যে যেই 6 বছরের বাচ্চাটা মারা গেছে, সে কি ঘরেই ছিল না? তার বাবা মা কি ঘরে ছিল না? তারপরেও তারা তো নিরাপদ না। তাহলে সেই জন্য যেহেতু ঘরে থেকে নিরাপদ না, তাই না রাজপথে নাই আসছি। এখন আমাদের শান্তির দরকার, আমাদের শান্তির দরকার, আমাদের এই রক্ত ঝরানো দেশ দরকার না। রক্ত 30 শহীদরা, 30 লক্ষ শহীদরা রক্ত ঝরায় গেছে, স্বাধীন করে গেছে। আর স্বাধীন দেশে আবার পরাধীন, আবার আমরা পরাধীন। আমাদের উপরে গুলি চালাইতেছে, আমাদের বাচ্চাদের উপর গুলি চালাইতেছে, এতটুকু এতটুকু বাচ্চাদের উপর গুলি চালাইতেছে। আর ওদের পজিশনটা এমন, কারণ আমার ছেলে রাজপথে, আমি কেন ঘরে থাকবো? আর আমরা ঘরে নিরাপদ নাই। স্টুডেন্টরা যে দাবি দাবা করছে সেটাই আমাদের, আমরা সেই দাবি অনুযায়ী আসবো।